আছেন তারা এখনই বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে বের হয়ে যান, এক দুই মাসের নামে দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। Hi everyone, this is Sajjad from Hello Sazzad Bhai. জানেন হ্যালো সাজ্জাদ ভাই মানে আনএক্সপেক্টেড ভিডিও, আর এই আনএক্সপেক্টেড ভিডিওর জন্যই আমরা আজকে চলে যাচ্ছি গাজীপুরের টাঙ্গুয়ার হাওর। হ্যাঁ, সেটা হচ্ছে গাজীপুরের গরিবের টাঙ্গুয়ার হাওর। এটা আমাদের কাছে hijol toli নামে পরিচিত। লোকেশনটা হচ্ছে kaliakoir উপজেলার boali ইউনিয়নের রঘুনাথপুর পার হয়ে boali ইউনিয়নের একটু আগে একটা রথ। আমরা প্রায় ফুলবাড়িয়া পর্যন্ত চলে আসছি, কারণ আমরা ফুলবাড়িয়া হয়ে যাচ্ছি, যেহেতু আমার বাড়ি হচ্ছে বাঁশবাড়ি। আপনি যখন ফুলবাড়িয়া বাজার হয়ে চা বাগানের রাস্তায় ঢুকবেন, এত সুন্দর দৃশ্য গাইস, করতে হবে, না ঘুরলে কোনো মজাই বুঝবেন না, বুঝছেন? তাই যারা বিভিন্ন ডিপ্রেশনে আছেন তারা এখনই বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে বের হয়ে যান। মন চাবেন, এত সুন্দর দৃশ্য guys. What a beautiful scenery it is. জীবনে যত ঘুরবেন তত শিখতে পারবেন গাইস। ঘরে এক কোনায় বসে থেকে জীবনে কিছুই শিখতে পারবেন না। শিখতে হলে বেরিয়ে যেতে হবে, মানুষের কালচার দেখতে হবে, সংস্কৃতি দেখতে হবে, তাইলে কিছু শিখতে পারবেন। আর হলাম কেবল ওই যে পিছনে মার্কেটটা, এটা হচ্ছে গাছবাড়ি মার্কেট। আমি বসে বসে যে ম্যাপ দেখছি, বুঝছেন, ম্যাপের ভিতরে দেখি গাছবাড়ি মার্কেট, লিপস্টিক মার্কেট, যেটা জীবনে প্রথম শুনলাম আমি। দেন আমরা সোনাতলা মার্কেট, যেটাকে আবার এখানকার মানুষ বান্দর মার্কেট নামে চিনে, এই বান্দর মার্কেট হয়ে আমরা তারপর পশ্চিম দিকে মোড় নিব। আর আমি আর রনি আলাপ করতেছিলাম যে রনি বাইক চালাচ্ছে, আলাপ করতেছিলাম যে এখানে যে নামগুলো এত অদ্ভুত অদ্ভুত নাম, মানে গাজীপুরের কিছু কিছু বাজারের নাম, যেমন আমাদের এখানে আছে গোদার বাজার, মানে অনেকে শুনলে মনে করছে গোদা দিবে নাকি কি। আমি দেখলাম যে চা বাগান রাস্তায় এত অদ্ভুত অদ্ভুত মার্কেটের নাম, ভাই নাম শুনলে মানে হাসি না এসে থাকতে পারবেন না। যাই হোক, সামনে যাওয়া যাক, চলেন যাই আর কি কি মার্কেট পাই আমরা। ও কি সুন্দর নয়নাভিরাম দৃশ্য, দেখলে থেকে যেতে মন চায় গাইস। গাইস আমরা এইমাত্র সোনাতলা মার্কেট পার হলাম, এন্ড আমরা এখন যাচ্ছি boali ইউনিয়নের দিকে। তারপর আমরা রঘুনাথপুর হয়ে তারপর হিজলতলির এখানে যাবো, যেটা হচ্ছে গাজীপুরের গরিবের টাঙ্গুয়ার হাওর। রাস্তাটা মানে সোনাতলি বাজার হয়ে যে রাস্তাটা ঢুকছে, এটা যে চিপা রাস্তা, আর গাড়ি ঘোড়া কিন্তু বেশ ভালোই চলে ভিতর দিয়ে। যারা আসবেন অবশ্যই সাবধানে আসবেন। গাড়ি দেখেন পিছনে কয়েকটা যে সিএনজি গিয়েছে, মানে রাস্তাটা অনেক চিপা, মানে এত চিপা রাস্তাটা ভিতর দিয়ে যাওয়া একটু রিস্ক রিস্কি হয়ে যায়।
জায়গাটার নাম hijol toli না, সেটার জায়গার নাম হচ্ছে রথখোলা। hijol toli বললে মানুষ আমাদের kaliakoir এর ওই অ্যাড্রেস বলে, কিন্তু আমরা যেটার মধ্যে মিন করে যাচ্ছি সেটার নাম হচ্ছে রথখোলা। রঘুনাথপুর থেকে একটু পার হয়ে রথখোলা। আর রঘুনাথপুর বাজার আমরা পার হয়ে গেছি। আর পাশেই দেখেন এই যে কত সুন্দর পানি বয়ে যাচ্ছে, একটা বিল নাকি নদী আমি সঠিক বলতে পারলাম না, এটা নদী হবে মেবি। অ্যান্ড এই জায়গায় যদি আপনারা আসেন, যেতে মন চাবে আপনাদের, আমাকে একটু বলেন, কমেন্টে জানান। এরকম একটা জায়গায় যদি আপনারা আসেন, কী পরিমাণ সুন্দর জায়গা গাইস, সুন্দর। এই দেখেন পানি বয়ে যাচ্ছে, মানে কোনো ধরনের আওয়াজ নাই, একদম নীরব পরিবেশ। আমরা তো এটাই চাই, আমরা তো হাউকা পছন্দ করি না, ঠিক না গাইস? তো আপনারা যদি এরকম জায়গায় আসতে চান, গাজীপুরের boali, রঘুনাথপুর আসতে পারেন, ভালোই লাগবে আশা করি। আমরা এখন পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত, মানে ওই যে রথখোলা বলে রথখোলা জায়গায়। এই যে পিছনে দেখতে পাচ্ছেন হিজল গাছ বোঝাই, এখানে হিজল গাছ পিছনে, আর এখানে দেখ এখানে পুরাটাই পানি। গাইস আমরা এখানে অনেক কিছু মনে করে আসছিলাম, কিন্তু এখানে কিছুই নাই। আসার পরে যে ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেছে, একটা হাইয়া দাও। এখানে আসার পর ওরা বলতেছে এই যে সেলুর যে উপরে দাঁড়ায় রয়েছে এগুলো চলে না, এগুলো যায় না। একটা স্কুলের টিপ দেওয়া হয় সকালবেলা, ওই ওই পাশে স্কুল আছে, ওই পাশে স্কুল আছে, এগুলাই। আর আপনারা এখানে যদি আসেন মানে বসে বসে টাইম স্পেন্ড করতে পারবেন, খাওয়ার মতন কিছুই নাই। এই যে নৌকা বানাচ্ছে, এগুলো বানাইতেছে এই নৌকা, নতুন নৌকা রাখা দিছে, হয়তো মাছ টাছ মারে জেলেরা। অ্যান্ড ওভারঅল এগুলাই, এই গাছ আছে, সুন্দর একটা প্রকৃতি, নয়নাভিরাম দৃশ্য, এগুলাই দেখতে পারবেন, এর ছাড়া কিছুই নেই এখানে। মানে এখানে আনন্দের বিষয়টা জানেন কি, মানে এটা ফেসবুকে কেন এত বা ইন্টারনেটে কেন এত চলতেছে, এখানে যে মানে আপনার যে আবহাওয়াটা, যে রৌদ্রের ভিতরে মানে একটা ঠান্ডা আবহাওয়া, এটা কিন্তু সব জায়গায় পাবেন না। আর এখানে যে ফিল, কোনো আমরা সবসময় একটা নীরব জায়গায় খুঁজি, আর প্রচুর নীরব, এখানে কোনো লোক নেই। আপনি যদি আসেন একান্ত পরিবার নিয়ে ভালো একটা সময় কাটাতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে নৌকা আশেপাশে দেখতেছেন, এগুলো আপনাকে নিয়ে চালাবে না, এরা তাদের নিজস্ব কাজকর্মের জন্য এটা রাখছে, নিজেরা মাছ মারে। এই যে দেখেন নৌকার এখানে জাল রেখে দিছে, জাল রেখে দিছে, এর জন্য তারা এগুলা তৈরি করছে তাদের জীবিকা নির্বাহ। এখান থেকে ওই পর্যন্ত যাবো, আপনাদের একটু ভিডিও দেখাবো, চলেন যাওয়া যাক। আসেন। আপনি আসছেন তো, কবে আসবেন কমেন্টে জানান নিচে।
তো গাইস, আজকে রথখোলার এই জায়গা থেকে আপনাদের জন্য আমার এতটুকু ভিডিও ছিল। তো দেখা হয়ে যাচ্ছে খুব শীঘ্রই আপনাদের এলাকায়, আপনাদের প্লেসে, একটা নতুন কোনো জায়গায়, নতুন কোনো অবস্থায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় থাকবেন হ্যালো সাজ্জাদ ভাইয়ের সাথে। তার জন্য কি করতে হবে, পেজে দেখলে ফলো দিতে হবে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। টাটা গাইস, আল্লাহ হাফেজ, লাভ you.